বাজার থেকে সবজি কেনা আমাদের প্রতিদিনের অভ্যাস, কিন্তু ব্যস্ত জীবনের তাড়ায় সবসময় সবজি ভালো করে দেখা হয়ে ওঠে না, আর সেই অসতর্কতায় কখনো কখনো ডেকে আনতে পারে বিপদ। এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে মালদা জেলার ইংলিশ বাজার পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের মনস্কামনা পল্লীতে। সেই এলাকার এক বাসিন্দা রাজু রায় প্রতিদিনের মতোই সকালে মালদা শহরের ঝলঝলিয়া বাজার থেকে অন্যান্য সবজির সঙ্গে দুটি ফুলকপি কিনে আনেন। বাড়িতে এসে তিনি সবজিগুলি ফ্রিজে রেখে দেন। পরের দিন সকালে তার স্ত্রী রান্না করার জন্য ফ্রিজ থেকে ফুলকপি বের করতে গিয়ে চমকে ওঠেন। ফুলকপির ভেতরে পেঁচিয়ে রয়েছে একটি জীবন্ত সাপ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পরিবারে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে রাজু রায় জানান, তার স্ত্রী তাকে খবর দিলে তিনি কাজ থেকে দ্রুত বাড়ি ফিরে এসে ফ্রিজটির ট্রেটি সাবধানে বাইরে নিয়ে গিয়ে সেই সাপটিকে কাছাকাছি জঙ্গলে ছেড়ে দেন।
আমি বাজার থেকে এসে প্রতিদিন মানে প্রতি রোববারের মতো এবারও সেই সবজিগুলো ফ্রিজের যে বাক্সটা থাকে নিচে, সেই নিচের বাক্সে সব কিছু রেখে দিই। তার মধ্যে দুটো ফুলকপি ছিল, যার মধ্যে সবুজ সবুজ যে ডাঁটাগুলো থাকে ওগুলোও ছিল বড় বড়। তো আমি ওইভাবে রেখে দেওয়ার পরে পরের দিন রাত্রেবেলা এই আটটার দিকে যখন আমার বাড়িতে ফ্রিজ খুলে ওই ফুলকপিগুলো কাটবে বলে মনে করে, তখন দেখে একটা কী যেন দেখা যাচ্ছে লেজের মতো। তখন আমাকে বাড়িতে তাড়াতাড়ি ফোন করে আমাকে ডাকে। আমি তখন দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে দেখি যে ওর মধ্যে একটা ছোট্ট সাপ, মোটামুটি মোটামুটি কী বলবো দু বিদ্যা আড়াই আড়াই মানে এক হাত দেড় হাতের এক হাত সোয়া হাতের মতো একটা সাপ, হ্যাঁ, পেঁচিয়ে বসে আছে। তখন আমি সেটাকে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বাইরে নিয়ে যাই, ওইটা বাক্সটা সহ, এবং বাইরে নিয়ে গিয়ে সবজিগুলো বের করে সেই সাপটাকে দূরে গিয়ে ফেলে আসি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।